আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সূরা বাকারাকে নয়টা ভাগে বিভক্ত করা হয়েছিল। আজকে অষ্টম ভাগ, অষ্টম ভাগ সম্পর্কে আলোচনা হবে। অষ্টম ভাগ দুইশো চুয়ান্ন নম্বর আয়াত থেকে দুইশো চুরাশি নম্বর আয়াত পর্যন্ত। এর মধ্যে আল্লাহ তাআলা সৃষ্টি এবং জ্ঞান এই দুইটা সম্পর্কে আলোচনা করছেন। বিশেষ করে কোরআন শরীফের সবচাইতে দামি আয়াত, ওই আয়াতটা এই অংশের মধ্যে আছে, সেটা হলো আয়াতুল কুরসি। এটা সবচাইতে দামি আয়াত। আল্লাহ তাআলার কাছে পুরা পৃথিবীর চাইতে বাইতুল্লাহ সবচাইতে দামি, আর বাইতুল্লাহর চাইতে আরশে আজিম বেশি দামি, কারণ আরশে আজিমে আল্লাহ তাআলা সমাসীন, আল্লাহ তাআলা আছেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহ তাআলা নিরাকার, আল্লাহর কোনো আকার নাই। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের বাহিরে মুসলিম অনেকগুলা দল, তার মধ্যে আহলে হাদিস একটা দল, মুরজিআ একটা দল, খারিজিয়া একটা দল। এদের আকীদা হলো আল্লাহ তাআলার হাত আছে, পা আছে, চোখ মুখ সব কিছু আছে। তবে আমাদের বিশ্বাস হলো আল্লাহ তাআলা নিরাকার, আল্লাহর কোনো আকার নাই, হাত পা কিছুরই আল্লাহ তাআলার প্রয়োজন নেই। আল্লাহর হাত নাই বললে সুন্দর শোনা যায় না, আল্লাহর হাত নাই, আল্লাহর হাতের প্রয়োজন নেই, আল্লাহর পায়ের প্রয়োজন নেই। আমাদের হাতের প্রয়োজন কেন? আমরা হাতের মুখাপেক্ষী, হাত দিয়ে কিছু একটা ধরতে হয়, কিন্তু আল্লাহ তাআলা কোনো কিছুরই মুখাপেক্ষী না। আমাদের চোখের প্রয়োজন, আমরা চোখের মুখাপেক্ষী, কারণ চোখ ছাড়া আমরা কিছু দেখি না। তাহলে আল্লাহ তাআলা চোখ আছে যদি বলি, তার মানে বোঝা গেল আল্লাহ তাআলা দেখার জন্য চোখের মুখাপেক্ষী, ধরার জন্য হাতের মুখাপেক্ষী, চলার জন্য পায়ের মুখাপেক্ষী। অথচ আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আল্লাহ সব কিছু থেকে মুখাপেক্ষী, কোনো কিছুর দিকে আল্লাহ তাআলা মুখাপেক্ষী না। এই জন্য আমাদের বিশ্বাস হলো আল্লাহ তাআলা নিরাকার। এখন প্রশ্ন হলো, আরশে আজিমের উপরে আল্লাহ তাআলার কুরসি, আরশে আজিম তার উপরে আল্লাহ তাআলার কুরসি।
একটা হাদিস রাসূল বলেন যে আরশে আজিমটা হাসরের মাঠে আরাফার ময়দানে আনা হবে। এই পুরা পৃথিবীটা হবে হাসরের মাঠ, আর আরাফার ময়দান যেটা, এটা হবে বিচার ব্যবস্থা, স্টেজ। পুরা পৃথিবীটা থাকবে অন্ধকার। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলার আরশ এটা একটা নূর, এটা এসে পুরা পৃথিবীটাকে আলোকিত করে দেবে হাসরের মাঠে। পঞ্চাশ হাজার বছর মানুষ শুধু দিক বিদিক ছোটাছুটি করতে থাকবে। পঞ্চাশ হাজার বছর পর আল্লাহ তাআলা আসবেন। আল্লাহ তাআলা প্রথম একটা মেঘ খণ্ড আসবে, মেঘের খণ্ড, ওটার মধ্যে ফেরেশতারা থাকবেন। হাসর মাঠের অধিবাসীরা মনে করবে যে এটার মধ্যে আল্লাহ তাআলা চলে আসছেন, এখনই মনে হয় বিচার কার্যক্রম শুরু হবে। তো সবাই জিজ্ঞেস করবে, তোমাদের সাথে কি আল্লাহ আছে? তো তারা বলবে যে না, আমাদের সাথে আল্লাহ নাই। আল্লাহ বলেন, হাল ইয়ানজুরুনা ইল্লা আন ইয়াতিয়াহুমুল্লাহ ফি যুলালিন মিনাল গামাম ওয়াল মালাইকাতু ওয়া কুদিয়াল আমরু ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। এই সূরারই একটা আয়াতে আল্লাহ বলছেন যে আপনি কি দেখেন না ফেরেশতারা মেঘমালায়, মেঘখণ্ডের মধ্যে পৃথিবীতে আসবে, মানুষ মনে করবে ওয়া কুদিয়াল আমর, কিয়ামত মনে হয় সংগঠিত হয়েই যাবে, বিচার কার্যক্রম মনে হয় শুরু হয়ে যাবে, কিন্তু শুরু হবে না। দ্বিতীয়বার আবার একটা মেঘখণ্ড আসবে, ওই মেঘখণ্ডের মধ্যে অনেক ফেরেশতা থাকবে। তো মানুষ মনে করবে যে এটাই এটাই মনে হয় কুরসি, এটাই মনে হয় আরশ, এটার মধ্যে মনে হয় আল্লাহ আছেন। তাদেরকেও জিজ্ঞেস করা হবে, তারাও বলবে যে না, আল্লাহ এখনো আসেন নাই। তৃতীয়তম আটজন ফেরেশতা, ওয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া, সূরা হাক্কার মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে আটজন ফেরেশতা এই আরশ আজিমটাকে বহন করে নিচে নিয়ে আসবে। তো রাসূল বলেন যে আমি একদিন আল্লাহকে বললাম যে আল্লাহ, আপনি আরশ আজিমটা বহন করবে আটজন ফেরেশতা, আপনি আরশে আজিম এটার উপরে হচ্ছে কুরসি, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আর কুরসি মানে কি? কুরসি শব্দের অর্থ হচ্ছে চেয়ার, কেদারা। এই চেয়ারটা এমন, আল্লাহ বলেন ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, এই চেয়ারটা এত বিস্তীর্ণ যেটা আসমান জমিন সবকিছুকে এভাবে বেষ্টনী দিয়ে রাখছে, এত বড়। তো আল্লাহ বলে, রাসূল বলেন যে আমি আল্লাহকে বললাম যে আটজন ফেরেশতা আপনার আরশ, আরশে আজিমকে বহন করে পৃথিবীতে আনবে, তাদেরকে আমি দেখতে চাই। আল্লাহ বললেন যে তাদেরকে তো দেখা সম্ভব নয়, তাদের একজনকে দেখানো যাবে, আটজনের একজন।
রাসূল বলেন যে এত বড়, এত বড় যে পুরো পৃথিবীর পানি যদি ওই একজন ফেরেশতার মাথার উপরে ঢালা হয়, তো ওই পানি মাথা থেকে গড়ায় কাঁধ পর্যন্ত আসার আগেই পানি সব শুকিয়ে যাবে। শুধু মাথা থেকে কাঁধ পর্যন্ত যদি এত বড় হয়, ওই ফেরেশতার দেহটা কত বড়। আর এমন আটজন ফেরেশতা যে আরশে আজিমটাকে বহন করবে, ওই আরশে আজিমটা কত বড়। আর যে আরশে আজিমের উপরে কুরসি আছে, যেই কুরসি পুরা পৃথিবীটাকে বেষ্টনী দেওয়া আছে, ওই কুরসিটা কত বড়। ওই কুরসির উপরে যে আল্লাহ সমাসীন আছেন, ওই আল্লাহ কত বড়। তো রাসূল বলেন যে আমি একজনকে দেখছি যার মাথা থেকে কাঁধ পর্যন্ত এত বড় যে পুরা পৃথিবীর সমস্ত পানি দিলে কাঁধ পর্যন্ত ভিজবে না। আর আমি আর আপনি এত ছোট যে এক গ্লাস পানি যথেষ্ট আমাদেরকে ভিজা দেওয়ার জন্য, মাত্র এক গ্লাস। তো আমাদের বিশ্বাস হলো আল্লাহ তাআলা নিরাকার। এখন প্রশ্ন জাগতে পারে, আল্লাহ যদি নিরাকার হন তাহলে আল্লাহ কুরসির উপরে বসেন কিভাবে? আর রহমান ও আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ তাআলা আরশের উপরে সমাসীন। তাহলে আল্লাহ অমুক জায়গায় আছে যখন বলবো, তখন বোঝা গেল যে আল্লাহ নির্দিষ্ট একটা জায়গা, কোথায়? উপরে, নির্দিষ্ট। তাহলে আল্লাহ যখন বলবো উপরে, তাহলে আল্লাহ কি জমিনে আছে? নাই। তাহলে আমরা বলতেছি আল্লাহ নিরাকার, আবার ওদিক দিয়ে বলতেছি যে আল্লাহ চেয়ারের উপরে বসা, বিষয়টা কি? আবার এদিক দিয়ে বলতেছি যে আল্লাহ সব জায়গায় আছে, বিষয়টা কেমন এলোমেলো না? দেখেন, আমরা বলি আল্লাহ সব জায়গায়, উপরে নিচে ডানে বামে সামনে পিছে সব জায়গায় আল্লাহ। আর আহলে হাদিসরা বলে আল্লাহ তাআলা হচ্ছে আসমানে, শুধুমাত্র আসমানে, নিচে নেই। সবারই দলিল কোরআন। এখন বাস্তবিক জায়গা থেকে বুঝেন আল্লাহ কিসের উপরে? আরশের উপরে। আরশের উপরে কি আছে? কুরসি আছে। একটা দুর্বল হাদিসে আছে আরশের উপরে আল্লাহ তাআলা যে কুরসিটা আছে, এই কুরসিটার চতুর্পাশে সত্তর হাজার নূরের পর্দা আছে। সত্তর হাজার, একটা নূরের পর্দা থেকে আরেকটা নূরের পর্দা পর্যন্ত সত্তর হাজার অথবা সত্তরটা নূরের পর্দা আছে। একটা পর্দা থেকে আরেকটা পর্দা পর্যন্ত দূরত্ব হইল সত্তর হাজার বছর, এক পর্দা থেকে আরেক পর্দা পর্যন্ত। এরকম সত্তর অথবা সত্তর হাজার পর্দা দ্বারা এই কুরসিটা চতুর্দিক দিয়ে ঢাকা আছে। আর আল্লাহ আয়াতুল কুরসির মধ্যে বলেন ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। এই কুরসির বৈশিষ্ট্য কি? যে কুরসিটা আসমান জমিন পুরাটাকে কি দিয়ে রাখছে? বেষ্টনী দিয়ে রাখছে। আর এই কুরসির উপরে কে আছেন? আল্লাহ আছে। এবার একটু খেয়াল করেন, এই পানিগুলোর চতুর্পাশে বোতল আছে, পানিগুলোর চতুর্পাশে বোতল আছে। তাহলে আপনি যখন বলবেন যে বোতলটা কোন দিকে, তাহলে আপনার উত্তর হবে কি, আমার উত্তর হবে কি চতুর্দিকে। কারণ পানির চতুর্দিকে কি আছে? বোতল আছে। এই বোতলটা পানিটাকে কি করছে? বেষ্টনী দিয়ে রাখছে। আল্লাহ বলেন যে আমার কুরসিটা পুরা পৃথিবীটাকে বেষ্টনী দিয়ে রাখছে, আর এই কুরসির উপরে আমি আছি। তার মানে কুরসি যত জায়গায় আল্লাহ তত জায়গায়। এবার বলেন কুরসি কোন জায়গায় নাই? পৃথিবীকে যদি কুরসি বেষ্টনী দিয়ে রাখে, তাহলে আপনার সামনেও কুরসি, পিছেও কুরসি, ডানেও কুরসি, বামেও কুরসি, উপরেও কুরসি, নিচেও কুরসি। আর এই কুরসির উপরে কে আছেন? আল্লাহ আছেন। তাহলে আল্লাহ কোন দিকে? আল্লাহ সব দিকে, আল্লাহ সব দিকে। এবার আসেন আমরা যে বলি আল্লাহ সব জায়গায় আছেন, তা আল্লাহ কি বাথরুমে আছেন? নাউজুবিল্লাহ। হ্যাঁ, আল্লাহ কি ওয়াশরুমে আছেন? আল্লাহ কি খারাপ জায়গাগুলোতে আছেন? নাই। তাহলে আমরা যে বলি আল্লাহ সব জায়গায় আছে, মানে কি? মানেটা হলো এগুলো হচ্ছে ঈমান আকীদার বিষয়, এগুলো বুঝতে হয়, সূক্ষ্ম বিষয়, এগুলো আকীদা, বিশ্বাস। আহলে হাদিসরা আমাদেরকে বলে যে এই মৌলবীরা এত খারাপ, তারা বলে আল্লাহ সব জায়গায় আছে, তাহলে তো আল্লাহ বাথরুমে আছে। কিন্তু আসলে বুঝে না যে আমরা এটা দ্বারা কি বুঝাই। আমার সিসি ক্যামেরা আছে, তা আমি এখন এখানে আমার সিসি ক্যামেরা, আমি এখন মাদ্রাসায় কি হইতেছে না হইতেছে দেখতে পারবো। আমি কি মাদ্রাসায় আছি? নাই, কিন্তু মাদ্রাসার সংবাদ সিসি ক্যামেরার মাধ্যমে আমার কাছে চলে আসতেছে, বুঝছেন? আমি এখানে বসে, কিন্তু আমার ব্যবসায়িক প্রতিষ্ঠানে সিসি ক্যামেরা লাগানো আছে, তা আমি এখানে বসে বসে দেখতেছি কে কি করতেছে না করতেছে। তা আমি কি ব্যবসায়িক প্রতিষ্ঠানে আছি? নাই, কিন্তু ওইখানে কি হইতেছে না হইতেছে এটা আমার কাছে সংবাদ আছে। আল্লাহ তাআলা সব জায়গায় আছেন মানে সব জায়গার সংবাদ আল্লাহর কাছে আছে। আপনি বাথরুমে যা গুনাহ করবেন সেইখানের খবরও আল্লাহর কাছে যাবে। আপনি সিনেমা হলে যা গুনাহ করতেছেন সেইখানের খবর আল্লাহর কাছে আছে। তাই বলে কি আল্লাহ সিনেমা হলে আছে? না। তাহলে আল্লাহ কোথায়? আল্লাহ সব দিকে। আল্লাহর ক্ষমতা কি? আল্লাহ প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটির সংবাদ আল্লাহ তাআলা জানায়। এটা হচ্ছে আমাদের আকীদা। তো এই কুরসিটা সবচাইতে দামি, কুরসিটা সবচাইতে দামি। এই কুরসি সম্পর্কে যে আয়াতের মধ্যে আলোচনা হয়েছে ওই আয়াতটাও কি দামি। এই আয়াতটা কোনটা? আয়াতুল কুরসি। কত দামি? বলে যে মান ক্বারাআ আয়াতাল কুরসি ফি কুল্লি দুবুরি সালাত অথবা ফি কুল্লি দুবুরি সালাতিন মাকতুবা, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোনো আমল নাই, কিচ্ছু নাই, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে আর আয়াতুল কুরসি পড়ছে, আল্লাহ রাসূল বলেন লা হাইলা বাইনাহু ওয়া বাইনাল জান্নাতি ইল্লাল মাউত, তার আর জান্নাতের মাঝখানে শুধুমাত্র মৃত্যু, মৃত্যুবরণ করার সাথে সাথেই জান্নাত। তাহলে কতটা দামি আয়াতুল কুরসি। বলে যে কত মুসিবত কত কিছু আসে মানুষের উপরে, মানুষ ঘুম হয় না কেন? পেরেশানির কারণে, টেনশন। যারাই দেখবেন ঘুম হইতেছে না, কি কারণ? যে টেনশন। আল্লাহ বলেন কিচ্ছু না, তুমি রাত্রে শোয়ার সময় আয়াতুল কুরসি পড়ে শো, মানুষের দুষ্টামি থেকে তো বাঁচাবই, জিন ফেরে জিন্নাতের শয়তানের দুষ্টামি থেকেও তোমাকে আমি হেফাজত করবো। এই আয়াতুল কুরসির এত পাওয়ার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বাইতুল মালের জিম্মাদার বানাইছেন। বাইতুল মাল মানে যেখানে মুসলমানদের সম্পত্তি থাকে। রাত্রেবেলা একটা লোক আসছে, আইসা বাইতুল মালে হাত দিছে বাইতুল মাল থেকে চুরি করার জন্য। হযরত আবু হুরায়রা যায় ধরে ফেলছে, শক্ত করে ধরছে। ধরার পরে লোকটা বলতেছে যে দেখো আমি খুব অভাবে আছি, অভাবে থেকে চুরি করছি, আমারে ছেড়ে দাও, আমি আর চুরি করব না। সাহাবীরা দুনিয়া বুঝতেন না, অনেক বোকাশোকা ছিল। রাসূল বলছে ঘি ঘি যে ঘি ঘি বানায়, ঘি খেলে মানুষ মোটা হয়। তো সাহাবীরা রুটি দিয়ে ঘি খাইতেছে আর হাতের দিকে তাকায় আছে, আসলে কি মোটা হয় কিনা। এত সাদা সিধা ছিল, দুনিয়া এত বুঝতেন না। ঘি খাইলে মোটা হয় কিনা সাথে সাথে না, আস্তে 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 আস্তে, কিন্তু এত সাদা সিধা ছিলেন যে ওনারা ঘি খাইতেছেন আর হাতে দিয়ে তাকায় আছেন যে মোটা হয় কিনা। তো ধরছে, ওই লোক বলতেছে যে আমাকে ছেড়ে দাও, আমি খুব অভাবের মধ্যে আছি, আমি চুরি করব না। তো ছেড়ে দিছে। সকালবেলা ফজরে মসজিদে গেছে, আল্লাহ রসুল বলেন, আবু হুরায়রা, রাতের আগন্তুক ব্যক্তির খবর কি? আবু হুরায়রা তো আশ্চর্য হয়ে গেছে, কি রে, এই খবর তো আমি ছাড়া কেউ জানে না, রাসূল কোথা থেকে জানে? রাসূলকে আল্লাহ তাআলা জানাইছে। তো বলে যে রাসূল আল্লাহ, সে এইভাবে এইভাবে আসছিল, বলছে আর চুরি করবে না, আমি ছেড়ে দিছি। আল্লাহ রসুল বললেন সে মিথ্যা কথা বলছে, আজকে রাত্রে আবার আসবে। তো রাসূল যেহেতু বলছে রাত্রে আসবে, তো পৃথিবী উল্টা হয়ে গেল, এই কথা সত্য হবে। হযরত আবু হুরায়রা বসে আছে, আজকে তো আসবে বলছে, আবার আসবে। দ্বিতীয় দিন ওই লোকটা আবার আসছে, আবু হুরায়রা যায় ধরছে, হাত ধরছে শক্ত করে, বলে যে আজকে আবার আসছে, আজকে কোনো ছাড়াছাড়ি নেই। তো বলে যে আমি খুব অভাবের মধ্যে আছি, আজকে একদম পাক্কা তওবা, আর জিন্দিগিতে আমি আর আসব না, একদম পাক্কা তওবা।
আবু হুরায়রা আবার ছেড়ে দিছে। আর আমরা কি করি আমাদের সমাজে, চুরি করছে এখনো নিশ্চিত না, চুরির সন্দেহে মারতে মারতে ওই মানুষটাকে মাইরেই ফেলছে। ঢাকা বিশ্ববিদ্যালয় তোফায়েল, তোফায়েল ছেলেটাকে চুরি করছে প্রমাণিত ছিল আওয়ামী লীগের আমলে, কিন্তু এই ছেলেটাকে মারতে মারতে শেষ করে ফেলছে। ভাত খাওয়াইছে আবার, মানবতা, মারছে আবার ভাত খাওয়াইছে, আবার মারছে, শেষ পর্যন্ত মারা গেল। তো গতকালকে দেখলাম একটা সিঙ্গারা চুরি করছে, সিঙ্গারা দোকানে। এই ছেলেটারে এই পরিমাণ মারছে, একটা সিঙ্গারার দাম কত বলেন? দশ টাকা। তা আপনি যে একটা ছেলের অঙ্গ শেষ করে ফেললেন, পা শেষ করে ফেলছেন, এটা জুলুম হয়নি? চুরি করছে পাঁচ টাকা, চুরি করে নাই, পকেটে হাত দিছে, পকেটে হাত দিছে, চুরি এখনো প্রমাণিত হয়নি। ইসলাম চোরকে ধইরেই হাত কাটতে বলে নাই, বলছে কমপক্ষে দশ দেড়হাম সম পরিমাণ হইতে হবে। কমপক্ষে যে সম্পদটা চুরি করছে ওটা দশ দেড়হাম, দশ দেড়হাম সম পরিমাণ হলে তারপর হাত কাটা। আজকে সামান্য খালি চোর কইছে, একজনে চোর কই ডাক দিছে, বাকি দশ জন আইসা কোনো তাগিদ ছাড়া মাইর। আল্লাহ। তো আবু হুরায়রা দ্বিতীয় দিন আবার ছেড়ে দিছে। রাসূল সকালে ফজরের নামাজ পড়ে বলে, আবু হুরায়রা কি খবর? তো বলে যে ইয়া রাসূলুল্লাহ, আজকে পাক্কা তওবা করছে। ইসলাম কি চায় জানেন? ইসলাম মানুষকে শাস্তি দিতে চায় না, ইসলাম চায় মানুষ পরিবর্তন হোক, মানুষকে সুযোগ দেয়, তুমি পরিবর্তন হও, বারবার সুযোগ দেয়। আল্লাহ রসুল বললেন সে মিথ্যা কথা বলছে, আজকে রাতে আবার আসবে। তো তৃতীয় দিন আসছে, আবু হুরায়রা একদম জড়ায় ধরছে, আজকে আর ছাড়াছাড়ি নাই, আজকে তোমাকে আমি রাসূলের দরবারে নিয়েই যাব। তো বলে যে আবু হুরায়রা নিবা ভালো কথা, তুমি যদি আজকে আমাকে ছাড়ো তোমাকে আমি একটা মাসালা শিখাই দেব, একটা আমল শিখাই দেব। এবার দেখেন সাহাবীরা আমলের প্রতি কি পাগল ছিলেন, আর আমাদের এখন সমাজ ব্যবস্থায় আলহামদুলিল্লাহ দুই চারজন আছে, এজন্য দুনিয়াটা টিকে আছে। ম্যাক্সিমাম মানুষ আমলের কথা মসজিদে বললে আরে হুজুর এটা এত আমল দেয়, এত আমল করে কি হবে? আমাদের সমাজের অবস্থা কিন্তু এরকম। কিন্তু সাহাবী কেমন ছিলেন? বলে যে একটা আমল দিব, শর্ত হলে আমাকে ছেড়ে দিতে হবে। আবু হুরায়রা সাথে সাথে ছেড়ে দিছে। কয় যে বলো আমল বলো, আমল বলো। তো বলে যে শোনো, এই বাইতুল মাল রাত জায়গা পাহারা দিতে হবে না, তোমার জিম্মাদারিতে যেদিন বাইতুল মালের দায়িত্ব আসবে সেদিন শুধুমাত্র আয়াতুল কুরসি পড়বা, আল্লাহ তাআলা মানুষ এবং জিন শয়তান সব কিছুর এই অনিষ্টতা থেকে তোমার মাল, তোমার পরিবার, তোমার ঘর সব কিছুকে হেফাজত করবে। তৃতীয় দিন ফজরে যায় আল্লাহ রসুলকে আবু হুরায়রা নিজে যায়, ইয়া রাসূলুল্লাহ এইভাবে এইভাবে একটা আমল শিখেছে। আল্লাহ রসুল বলে গত দুই দিন মিথ্যা কথা বলছে, এই আজকের রাত্রে সে সত্য কথা বলছে। তো বলে যে আবু হুরায়রা জানো ওটা কে? কয় কে? কয় ওটা ইবলিস।
ওইটা ইবলিস মানুষের আকৃতি ধরে আসে, শয়তান না, ইবলিস। শয়তান মানে তো হচ্ছে চেলা, চামচা, আর ইবলিস মানে হচ্ছে একদম প্রধানটা। কয় যে ওটা ইবলিস মানুষের সুরত ধরে আসছে, তবে প্রথম দুই দিন মিথ্যা কথা বললেও তৃতীয় দিন কি বলছে? সত্য কথা বলছে। তাহলে আয়াতুল কুরসির কি পাওয়ার? আপনি শত শত বডিগার্ড লিয়ে ঘুমাইছেন, কি মৃত্যুর হাত থেকে কেউ বাঁচাইতে পারবে? যখন আল্লাহ তাআলা কোনো কিছুর ফায়সালা করে রাখবেন, পৃথিবীর সবাই মিলে আপনাকে পাহারা দিলেও ওইটা হবেই হবে। কিন্তু আপনি আয়াতুল কুরসি পড়েন, কোনো পাহারার দরকার নেই, কিচ্ছুর দরকার নেই, দেখবেন আল্লাহ তাআলা হেফাজত করবেন। তাই বলে কি দরজা খুইলা? না, মুসলমান আগে গরুর খুঁটি বানবে, খুঁটা মাটির মধ্যে গাড়বে, তারপরে তাওয়াক্কালতু আলাল্লাহ। আগে আল্লাহর উপরে ভরসা না, আগে চেষ্টা করতে হবে। হযরত ওমরের যুগে এসে কিছু সাহাবী মসজিদে গেছে, মসজিদে যায় বসে পড়ছে। হযরত ওমর কয়, কি ব্যাপার, তোমাদেরকে আজকে কয়েকদিন মসজিদে দেখতেছি? কয় যে আমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করছি, আল্লাহই রিজিক দিবে, আমরা শুধু ইবাদত করব। ওমর কয় বসো। তো বসে বাসা থেকে একটা ছড়ি নিয়ে আসছে, ছোড়া ছোড়া পিটানোর জন্য লাঠি আইনে দিছে মায়ের সবগুলারে। তা আমি যতদিন আসি মদিনার কোনো মসজিদে যদি তোমাদেরকে দেখছি তো একদম হত্যা করে দেবে। হাত আছে পা আছে কামাই করবো, কি কারণে ভিক্ষার সিস্টেম চালু করছে? তা আগে আপনার দরজা লাগাইতে হবে, তারপরে আয়াতুল কুরসি পড়তে হবে, তাহলে কাজ হবে। আপনার দরজা খোলা রেখে আয়াতুল কুরসি পড়ছেন, এই এটা কাজ হবে না। আল্লাহ, এই আয়াতুল কুরসির এত পাওয়ার। আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন।